পালিত হলো বিবিআইটি কলেজের পনেরোতম প্রতিষ্ঠা দিবস। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাফল্যের পনেরো বছরের বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজের বিবিআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ দু হাজার নয় সালে একটি ছোট্ট জায়গার উপরে বজবজের বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ গুপ্তার হাত ধরে গড়ে ওঠে। দেখতে দেখতে পনেরো বছরের পথ অতিক্রম করে এই কলেজ আজ সাফল্যের দোরগোড়ায়। দুশো চল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছিল তাদের পথ চলা। বর্তমানে সেই ছোট্ট কলেজটি তার পার্শ্ববর্তী এলাকা নিয়ে একটি সুন্দর পরিবেশ তৈরি করেছে। বেড়েছে ক্যাম্পাস, বেড়েছে ফ্যাকাল্টি, বেড়েছে প্রফেসরের সংখ্যাও। একশোটি প্রফেসর নিয়ে জেলার বুকে নতুন ছাত্রছাত্রীদের আশার প্রেরণা হয়ে উঠেছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, যার বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। কলেজের আয়তন বেড়ে কয়েক একর করা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের জন্য আবাসন থেকে খেলার মাঠ, সুইমিং পুল। শুধু স্কুল কিংবা ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে থেমে থাকা তাদের লক্ষ্য ছিল না। এটিকে একটি বিশ্ববিদ্যালয়ের রূপ দেওয়ার লক্ষ্য নিয়েছে কলেজ তথা কলেজের কর্ণধার জগন্নাথ গুপ্তা। পাশাপাশি একটি ল কলেজও করার পরিকল্পনা নিয়েছেন। সোমবার কলেজের অডিটোরিয়ামে কেক কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিভিন্ন অতিথিদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি প্রাক্তন বিশিষ্ট অধ্যাপক ও গুণী ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও কলেজের গুরুত্বপূর্ণ কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রী ছাড়াও বিবিআইটি পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে কলেজ কর্তৃপক্ষ, কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত ছিলেন। Bureau report, Budge Budge news.
সাড়ে তিন থেকে চারের মধ্যে আমাদের ছাত্র আছে। প্রফেসররা ধরে নিন কি হান্ড্রেডের উপরে হবে।
আগামী দিনে আপনাদের কি ইচ্ছা আছে, কি বার্তা দিতে চান?
আগামী দিনে বাস আমাদের উদ্দেশ্য হচ্ছে কি ভালো পড়াশোনা, ভালো ফ্যাকাল্টি রাখা, ভালো আমাদের কোয়ালিটি করা, তারপরে আপনার ইউনিভার্সিটি আমরা চেষ্টা করছি কি যাতে খুব শীঘ্রই দেড় দু বছরের মধ্যে। ওই দুশো চল্লিশ ছাত্র আমাদের ছিল, ষোলো ষোলো জন ফ্যাকাল্টি ছিল স্টার্টিং পয়েন্ট। আজকে আজকের দিনে কলেজের উদ্বোধন হয়েছে, স্টার্ট, সেই জন্য আজকে ওর জন্ম
কত সালে প্রথম সূত্রপাত
নাইন না ছিল, দু একটা ছোট খাটো ছিল। তো বজবজের মানুষের খুব কষ্ট ছিল এডুকেশনে, সবাইকে কলকাতা দৌড়াতে হতো ম্যাক্সিমাম। আমারও বাচ্চারা কলকাতায় পড়েছে, তো আমি দেখেছি সেই সেই জন্য আমি ভেবেছিলাম কি বজবজে আগে আমি স্কুল নিয়ে আসবো। আমি নিয়ে এলাম স্কুলটা, কার্মেল স্কুলটাকে জায়গাটা আমি খুব কম জলের দামে আমি দিয়েছি।
ইউনিভার্সিটি লঞ্চ করবে।
আপনি দু বছরের মধ্যে ধরে নিন।